আমাদের দীর্ঘ 54 বছর যাবৎ স্বাধীনতা ভোগ করছি, কিন্তু স্বাধীনতার ফলটা এখনও আমরা কেউ পেতে পারি নাই। তা আপনি পাহাড়ি গোষ্ঠীর কথাই বলেন আর সমতলের লোকজনের কথা বলেন, আমরা কোনো না কোনোভাবে এই স্বৈরাচারী বা ঔপনিবেশিক শাসনের মধ্যেই ছিলাম। এই প্রথমবার আমরা কথা বলার সুযোগ পেয়েছি, মন খুলে কথা বলছি এবং এটা যেন বলতে পারি। আমি আপনাকে প্রথমে বলবো যে আমার দীর্ঘ হিল ট্র্যাক্টসের চাকরির অভিজ্ঞতায় শান্তি চুক্তির সাথে জেনারেল ইব্রাহিমের সাথে আমি একসাথে কাজ করেছি। আমরা যাদেরকে নিয়ে এসে শান্তি চুক্তি করলাম তারা বরাবরই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে আসতেন, ওনাদেরকে সিকিওর করে বর্ডার থেকে এখানে এনে শান্তি চুক্তির জন্য বসাতে হতো, আবার ওনাদেরকে সেইভাবে বর্ডারের ওপার দিয়ে আসতে হতো। তাহলে আপনি বুঝতেই পারতেছেন যে আমাদের শান্তি চুক্তিটা নিয়ন্ত্রণ করেছিল কারা। এবং এই ঔপনিবেশিক যে বেসিক যে আমি বলবো ক্ষমতা ছিল, তারা কোনোদিনই চান নাই যে শান্তি চুক্তিটা সম্পূর্ণ এবং অল এনকাম্পাসিং হয়, যার কারণে পাহাড়ি অনেকগুলি গোষ্ঠীকে বাদ দিয়ে এবং বাঙালি যারা ওখানে ছিল তাদেরকে সম্পূর্ণভাবে নেগলেক্ট করে সম্পূর্ণভাবে বাদ দিয়ে এই চুক্তিটা করা হয়, যার কারণে কিন্তু এটা আজ পর্যন্ত 100% ইমপ্লিমেন্ট করা সম্ভব হয়নি এবং হবেও না। আমি আমার দুই বন্ধুর সাথে একদম সাজির সাথে একেবারে একমত। যেই চুক্তিটা ডিভাইসিভ সেই চুক্তিটা কোনোদিন অল এনকাম্পাসিং হতে পারে না। সো অল এনকাম্পাসিং যদি না হয় তাহলে এই চুক্তিটা বাঙালিদের কোনো অধিকারই দেয় নাই। 300, 400, 500, 1000 বছর যাবৎ তারা ওখানে ছিলেন, আছেন, কিন্তু ওনাদের কোনো জমি আর কেনার সক্ষমতা নাই, কোনো কাজকর্ম করার সক্ষমতা নাই, ওখানে কোনো সরকারি চাকরিতে ওনারা ঠিকমতো কাজ করতে পারবেন না, কেরানির চাকরি, পিয়নের চাকরি পর্যন্ত ওদেরকে ওরা করতে পারবেন না। একই দেশে দুই ধরনের নিয়ম কিন্তু চলতে পারে না, এবং এখানে সেটাই হয়েছে। এবং যার কারণে দেশের এই বারবার কিন্তু একই প্রবলেম চলে আসতেছে। এই যে আজকে আমরা বলছি বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, এইটা কিন্তু বৈষম্য বিরোধী বিরাট বড় একটা আন্দোলন ওখানেও হওয়া উচিত ছিল, কিন্তু বাঙালি সেটলার্স বা বাঙালি যারা, ওরা সেটলার্স বলে বা আমরা বলি যারা বাঙালি ভাষাভাষী, ওনাদেরকে কিন্তু এই গত 54 বছর, এই আপনার 97 সালে এটা এগ্রিমেন্টটা হলো, তারপরের থেকে তারা যে কী নির্যাতনের শিকার হয়েছে এটা আমরা দেখেছি। তাদেরকে আমরা গৃহবন্দী করে রেখেছি, তাদেরকে একটা বেড়াজালের মধ্যে, একটা ফেন্সিংয়ের মধ্যে আটকে রেখেছি। তারা বাজার করতে পারে না, তারা চাষাবাস করতে পারে নাই এত বছর।
তারা কি নিপীড়ন করছে আমরা একজন বাঙালিরা বলেছি? আমাদের সো কল্ড এই যে ইন্টেলেকচুয়ালসরা যেখানে বসে বসে বড় লেকচার দেন এখন, ওনারা কি গিয়েছিলেন? একজন দুজনকে নিয়ে গিয়েছিলাম, হেলিকপ্টারে ঘুরিয়ে দেখিয়েছিলাম, মুখ বন্ধ হয়ে গেছে আসার পরে, একেবারে মুখ বন্ধ, চুপ। ওনারা একটা কথা আর এরপরে বলেন নাই, নাম বললাম না, আপনারা জানেন সবাই আমার সাংবাদিক বন্ধুরা। এই এখন বাঙালিদেরও অধিকারের সময়। তারা হত্যা করেছে, বাঙালি করেছে, হত্যা করেছে, এটা পলিটিক্যাল হতে পারে, সেটাকে উস্কানি দিয়েছে কিন্তু আরেক পলিটিক্যাল লোক যারা চাচ্ছে দেশটাকে এখন অস্থিতিশীল করতে, আমাদের নতুন নবীন সরকারকে কিভাবে আরও বিব্রত করা যায় সেটা। এবং সাথে সাথে দেখেন এই একটা ছোট্ট একটা ঘরোয়া বা ছোট্ট একটা এটাকে ইনসিডেন্টকে তারা কত বড় ফ্লেয়ার আপ করেছে। এখন এটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আমাদের মিডিয়া আছেন, please go to the ground. এখানে বসে শোনা কথার মধ্যে যায় না। আপনাদের সবাই ওখানে আপনাদের ওটা আছে, আপনাদের স্টাফরা আছে, ওনারা ওখান থেকে বলুক আপনাকে কি হয়েছে অ্যাকচুয়ালি। দেখেন আস্তে আস্তে কিন্তু সত্য কথা বেরিয়ে আসছে এবং সত্য কথা বেরিয়ে আসবে। কমিশন হলে আরও অনেক কথা বেরিয়ে আসবে। আমাদের ইন্টেলিজেন্স অর্গানাইজেশনের আমি বলবো টোটাল ফেলিয়ার, আমাদের প্রশাসনের টোটাল ফেলিয়ার। এত দূর গড়াবে কেন? ওখানে সেনা ছাউনি আছে, ওখানে ডিসির অফিস আছে, ওখানে ইটিএনওর অফিস আছে, ওখানে চেয়ারম্যান আছে, সব কিছু আছে, কি নাই ওখানে? But people failed. এই ফেলের দায় কার কার, তাদের সবাইকে নিতে হবে। বসে শুধু এখানে এয়ার কন্ডিশন রুমে বসে থাকলে চলবে না। Let them take the responsibility for this incident also. জবাবদিহিতা করতে হবে, জবাবদিহি করতে হবে, জবাবদিহি করাইতে হবে, না হলে পরে।